হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Zahidul Islam Jony the new another blog video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা হবে আমাদের প্রিয় জেলা প্রিয় জেলা চাঁদপুরকে নিয়ে, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা যাবো চাঁদপুর মেন টাউনে, সেজন্য আমরা সকালবেলা তাড়াতাড়ি করে বের হয়ে পড়লাম, কারণ সকালবেলা অনেক ঠান্ডা এবং কুয়াশা পড়ে এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা যায়। তাই সেজন্য আমরা তাড়াতাড়ি আমাদের বাড়ি থেকে আমরা আমাদের উপস্থিত বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো অনেকক্ষণ চালানোর পর আমরা চলে আসলাম আমাদের উপস্থিত বাজার। উপস্থিত বাজার এসে আমরা দেখতেছি গাড়ি কোনোটা আছে খালি, সেজন্য আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম দোয়াভাঙ্গার উদ্দেশ্যে, কারণ এখান থেকে আমাদেরকে দোয়াভাঙ্গা যেতে হবে। সেজন্য আমরা সিএনজি বেছে নিলাম, কারণ সিএনজিতে করে যেতে সহজ হবে। সেজন্য আমি আমার বন্ধু তাড়াতাড়ি করে সিএনজিতে উঠে পড়লাম। তো সেখান থেকে চলে যাচ্ছি আমরা এখন দোয়াভাঙ্গা। দোয়াভাঙ্গা থেকে চলে আসলাম অনেক দুই তিন ঘন্টা পথ অতিক্রম করে আমরা চলে আসলাম চাঁদপুর মেন টাউনে। সেখানে এসে দেখি কি সুন্দর করে নাম লেখা আল্লাহর নিরানব্বই নাম আল্লাহ চত্বর, খুব সুন্দর লাগতেছে। এবং সামনে একটা মসজিদ আছে, হয়তো এই মসজিদটির কারণে এবং এই জায়গাটার সৌন্দর্য এখন আরো বেড়ে উঠেছে, কারণ আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর লাগতেছে সামনে মসজিদ এবং সামনে আল্লাহর নিরানব্বইটি নাম, খুব ভালো লেগেছে। এবং সামনের দিকে আমরা যেতে যেতে দেখতেছি অনেক একাত্তরের সে গর্জে ওঠার চিহ্নটা, মানে সংগ্রামের চিহ্নটা দিয়ে একটা মূর্তি। তো সেটা দেখতে দেখতে আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের চাঁদপুর জেলাটির সৌন্দর্যের কিছু ক্লিপ, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের সেই ইলিশের বাড়ি চাঁদপুরে সেই জায়গাটা, এবং এখানে যেখানে স্থাপন করেছে সেই ইলিশ দিয়ে এখানে স্থাপন করা হয়েছে, এটাকে হয়তো ইলিশের বাড়ি চাঁদপুর বলা হয়েছে। তো আমরা এখন যাবো লঞ্চ ঘাট, সেখানে গিয়ে মানুষের দেখবো অনেক মানুষের অনেক ঠান্ডা হাওয়া এবং শীতল হাওয়া বয়ে যাচ্ছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে সেদিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো চাঁদপুরে সেই বড় স্টেশনে সেই ভিউটা। ও কি সুন্দর একটা ভিউ, আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই আমাদের চাঁদপুরে সেই বড় স্টেশনে সেই লঞ্চ ঘাটের মধ্যে কি সুন্দর একটা ভিউ। আপনাদের মন যদি খারাপ থাকে অবশ্যই মন কিছুক্ষণের জন্য হলেও ভালো হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যারা চাঁদপুর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং চাঁদপুরে যে জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর চাঁদপুরে ঘোরার মতো কোনো জায়গা থাকলে আরো থাকলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন, সেখানে গিয়ে আমরা একটা ভিডিও করার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট ভাই মনে করে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।